তাদের শহীদের বিনিময়ে হাজার হাজার লোক আহত হয়েছে, লক্ষ লোক আহত হয়েছে। তাদের এই কষ্টের বিনিময়ে দেশে যদি একটা শান্ত শিষ্ট পরিবেশ ফিরে আসে, মানুষ যাতে জানমাল নিয়ে থাকতে পারে, এটা হয়তো আমাদের একটা পাওয়া হবে। যদিও সৈকতকে আমরা আর কোনোভাবেই ফিরে পাব না। আমরা সৈকতের স্মৃতি কিয়ামত পর্যন্ত রাখার জন্য একটা কিছু করব। তারেক রহমান দেশে আসলে তার সাথে পরামর্শ করে আমরা যাতে মানুষ কিয়ামত পর্যন্ত তার নাম মনে রাখে যে সে মানুষের জন্য তার জীবন উৎসর্গ করেছে। এখন একটু টালমালা অবস্থা, হিন্দু বলেন, মুসলিম বলেন, সবাই শান্তিতে থাকবে, কেউ কারো উপরে আক্রোশ করেন না, কারণ ওরা বহু ক্ষতি করছে আমাদের আওয়ামী লীগ এই 18 বৎসরে জনগণের। তা আমরা ওদের মতো হতে চাই না। ওরা যেগুলো ক্ষতি করছে আমরা আইনগত ব্যবস্থা নেব, কিন্তু বিচার হাতে তুলে নেবো না আমরা কোনোভাবে। কেউ যদি কোনো অনুপ্রবেশকারী, এখন কিন্তু অনেকে সুযোগ নিচ্ছে, কারো কোনো ক্ষতি করতে চায়, দয়া করে ঐক্যবদ্ধভাবে আপনারা তাকে আটকে রাখবেন। এটা তারেক সাহেব খালেদা জিয়ার নির্দেশ, আটকে রাখবেন। আমাদের দলের হলে বহিষ্কার করে দেবো, আইনি ব্যবস্থা নেব, আর অন্য দলের হলে তারও আইনি ব্যবস্থা নেব। কারণ সম্প্রতি আমরা লক্ষ্য করছি কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের ঘাপটি মারে কিছু কুলাঙ্গার, কিছু টোকাই, তারা রাতের অন্ধকারে নানান জনের নানান ক্ষতি করছে। আপনারা একটু কয়েকদিন সাবধান থাকবেন, খেয়াল রাখবেন। খালেদা জিয়া, তারেক রহমানের জন্য দোয়া করবেন, সাব্বিরের জন্য তো অবশ্যই করবেন। আমাদের জন্য দোয়া করেন, আমরা যাতে আপনাদের খেদমত করতে পারি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।